তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম পুরী মন্দিরের দর্শন করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুবই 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 ভালো লাগবে। তো ভিডিওর সাইডটা এরকম ছিল, আমরা দূর থেকে কয়েকটা ফটো তুললাম, তুলে তারপরে আর আমি লেহেঙ্গা চুন্নিও পরেছিলাম, আমার বোন আমি দুজনেই পরেছিলাম। নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখো পুরীতে এসে পুরীর দর্শন করব ঠাকুরের। তো মন্দিরে তো ভিডিও করা অ্যালাউ নেই, তো যে যেখান থেকে দেখছো দূরের কাছে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও বড়দের প্রণাম দিয়ে তো চলো মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। এসে গেছি মন্দিরের কাছেই। এটা দেখো মন্দিরের রান্নাঘর, আর কি সুন্দর ছিল। একদম সকাল সকাল এসেছি, স্নান করে জগন্নাথ দেবের দর্শন করব, পুজো দেবো, দিয়ে তারপর এখান থেকে আমরা কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ওখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে ওই যে জগন্নাথ, জয় বলরাম রান্নাঘর।
দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
কি কোথা দিয়ে কোন দিকে পুজো দেয় মন্দির?
আর এর আগে যে পুরীর ভিডিওটা দিয়েছিলাম সেটা তোমরা খুব পছন্দ করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ না, মন্দির কোন দিকে? তো তুই ডালা।
তো এসে গেছি মন্দিরে। মন্দিরের চত্বরটা এত সুন্দর লাগছিল, চারদিক দিয়ে লাইন দেওয়া ছিল, মানে চারটে গেট, চারটে গেট দিয়ে আমরা এদিক দিয়ে মন্দির দর্শন করে তারপরে এই যে বেরিয়ে পড়েছি। তো দুই একটা ফটোও তুলবো ভাবছি। এত সুন্দর জায়গাটা, এত ভালো লাগছিল আর এত সুন্দর ব্যবস্থা করেছে। এর আগে আমি 10 বছর আগে এসেছিলাম, তো তখন কিন্তু এত কিছু ছিল না। এত সুন্দর করে দিয়েছে মন্দিরের চারদিক দিয়ে দেখো ঘেরা, আর লাইন দেওয়ার মতো রাস্তাও করেছে, চারদিক দিয়ে ঢুকতে পারবে। কিন্তু ভিতরটা প্রচণ্ড ভিড় ছিল। আমি আমার বোন আর ওর বান্ধবী গিয়েছিলাম দর্শন করতে। তা ওখান থেকে বিকেলবেলা এসে তারপর একটুখানি আনন্দ খাওয়া দাওয়া সেরে একটু গল্প গুজব হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমি খেয়েছি, আমি আর খাবো না।
একটা একটা দেবো, আমি সব পাঠিয়ে দেবো।
সব পাঠিয়ে দিয়েছি। আমি ওকে বলেছি, ওকে পাঠিয়ে দিয়েছি, ও সবাইকে ফরওয়ার্ড করেছে।
আমার কাছে আছে।
কি সুন্দর সব তোমাদের বন্ধু, খুব ভালো লাগে আমার।
আমার এই যে বন্ধু, আমার বন্ধু, এই যে এটা আমার বন্ধু,
আমি
এই যে আমার খাতিরে পেয়েছে।
আমি আবার আমি এর খাতিরে পেয়ে আবার এদেরকে পেয়ে গেছি।
এরা সবাই খুব ভালো, খুব ভালো একদম। হ্যাঁ, খুব ভালো তোমরা।
এই মা চেঞ্জ হয়ে গেল কেন? ওর জামা
আর ভিজে গেছে, নাইটিটা ভিজে গেছে, সেটা আবার এটা পরলাম।
ঠেকু আনতে কি ভিজে গেল?
না না, জামা শুকাতে গেছিল।
ভিজে গেছিল, তারপর ছেলেগুলো সব আসা যাওয়া করছে।
ও তো আপনার হাসার দেখে পালিয়ে সব পালিয়ে এলাম, দেখে কি বলছে এত হাসে।
সুখী, আরে বাবা সুখী সুখী। চারটানেতে মুশকি
রাজা
রাজা।
মাটি থেকে শূন্য দেখা
চারটানেতে রাজা
এ প্রজাপতি ঘুরছে।
যায়, ছটানেতে আকাশেতে ভেসে
থাকা যায়।
এটা বন্ধ করে দাও, বন্ধ করে।
লোক আছে তো আমাদের কি আবার দেখাবো নাকি?
আমরাও তো লোক।
আবার দেখাবো নাকি?
কালি ভরকে দেখাবো নাকি?
নটার মহিমা
বাবা মহিমা বুঝলি?
নটবর।
তোমার কাকিকে একটু দেখে এসো যাও, করে একদম দেখো।
সব
সব চমকে গেছে।
বুঝেছে এই রুমটার মধ্যে যা মাল ঢুকেছে না।
পয়মাল।
এই তো আবার যে যার ঘরে চলে যাবে, ব্যাস হয়ে গেল, ব্যাস
আর এই ঘরে সবাইকে আসতেই হবে। হ্যাঁ হয়ে যাবে।
তারপর তো ব্যাস থরবড়ি খাড়া খাড়া বড়ি থর।
খাড়াবাড়ি থোর, ওই রান্না করো, খাও, শো, ফোন ঘাটো। বিকেলবেলাটা ওখান থেকে আনন্দ করে তারপর সন্ধ্যেবেলা বেরিয়েছি সমুদ্রের ধারে। তো দেখো শাঁখা কিনবে আমার বন্ধুর বান্ধবী, তার জন্য শাঁখা দেখছি দোকানে।
কত করে দিচ্ছিস?
কি সুন্দর সুন্দর সব শাঁখা রয়েছে, শাঁখা, শঙ্খ, নানান ধরনের জিনিস বাজারে হইচই, খুব ভালো লাগছিল।
এখানে এত তৈরি হয় 300।
তো একটা শাঁখা ওর জন্য দেখে দিলাম, দেখছি আর কি কোনটা পছন্দ করি দেখি, দেখে তারপরে নিয়ে যাব।
ওইটা দেখি, ওইটা
এই পুরীর বেড়ানোটা আমাদের সারা জীবনের মতো মনে থাকবে, এত আনন্দ করেছি।
বাজিয়ে দেখো, বাজিয়ে দেখো।
এরপরে কালকে সকালবেলা যাব ঘুরতে, উদয়গিরি, ধবলগিরি, সব এইসব জায়গা ঘুরতে যাব, সেটাও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো ভিডিওটা একটু দিতে দেরি হয়ে যাচ্ছে, তো এই চারটে ইয়ে নিলাম, ভালো লাগছিল বেশ দেখতে। পরের দিন সকালবেলা চলে এসেছি সমুদ্রের ধারে।
তো দেখে টেকে তারপর ভাবছি।
সমুদ্রের কি গর্জন, কি সুন্দর জায়গাটা, এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। যারা পুরী গেছো তারা মনে হয় বারবার যেতে ইচ্ছা করবে পুরী। পুরীর সমুদ্রের ধারে একটুখানি এসে গেছি, তো স্নান করবো একটু বেলার দিকে, এটা সকালবেলার সিন। সকালবেলা সকালে এসে গেছি পুরী ঘুরে, একটা সামনে মন্দির ছিল ওটাও দেখলাম, দেখে এবার বেরিয়ে যাব বাড়িতে। তারপরে স্নান করব, সেটা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের দেবো। তো এত ভালো যে সমুদ্রের গর্জন কি ঘ ঘ করে আসছিলো, কি ভালো লাগছিল যে সবাই মিলে গেছি, খুব আনন্দ করলাম।
এখানে কি আছে? এখানে কি আছে? এখানে নোংরা দেখে যাবি,
তো ভিডিওটা বেশি বড় করব না, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিও দেখতে থেকো।
রাস্তাই নেই।
চলো টাটা।